বন্ধুরা, আজকে আমরা আপনাদের ভারতীয় ট্রেনগুলোর সেই বাস্তবতা এবং অবহেলার গল্প শোনাতে যাচ্ছি, যা শুনে আপনারও ট্রেনের প্রতি মনোভাব এবং ভাবনা দুটোই বদলে যাবে। কিভাবে একটি ভারতীয় ট্রেনের টয়লেটে মদের বোতল পাওয়া গিয়েছিল, কিভাবে লুটেরারা 2 টাকার কয়েন দিয়ে পুরো একটি ট্রেন লুট করে নিয়েছিল, গভীর রাতে ভ্রমণরত এক নারীর কাছ থেকে ট্রেন তার ফোন, গয়না এমনকি অনেক কিছু ছিনিয়ে নিয়েছিল কিভাবে, কোন সেই জায়গা যেখানে লুটেরারা তাদের কৌশল খাটিয়ে ট্রেন থামিয়ে নারীদের সাথে যৌন হয়রানি করত। যদি আপনি এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অন্যান্য দেশের তুলনায় ভারতের নিরাপত্তা নামক পাখিটি যেন ডানা ঝাপটানো কম দেখা যায়, কারণ এখানকার নিরাপত্তা ব্যবস্থা হয়তো ঠিকভাবে কাজ করে না, আর চোর ডাকাত তো এদের থেকে অনেক বেশি চালাক। তাই রাতের নিস্তব্ধ প্রহর থেকে শুরু করে দিনের বেলায়ও অদ্ভুত সকল ঘটনা প্রতিনিয়তই ঘটে যাচ্ছে। ট্রেনের যাত্রা যতটা আকর্ষণীয় এবং স্মরণীয় হতে পারে, ঠিক ততটাই এটি বিপজ্জনক হতে পারে। শুধু ট্রেনেই লুটপাট হয় না, বরং চলন্ত ট্রেনে নারীদের সাথে যৌন হয়রানি এমনকি ধর্ষণও ঘটে। চলন্ত ট্রেনে ছিনতাই ও হয়রানি। চলুন আপনাদেরকে এমন একটি ঘটনা বলি। এটি একটি মুম্বাইয়ের ঘটনা। দিনের বেলায় মুম্বাইয়ের ট্রেনগুলো মানুষে ভরা থাকে, কিন্তু রাতে এগুলো একদমই খালি যায়। প্রায় রাত 11টা 40 মিনিটের সময় এক নারী বরিভালি স্টেশন থেকে চার্চগেটগামী লোকাল ট্রেনে ভ্রমণ করছিল। এই কোচে শুধু এই নারী এবং একজন 32 বছরের পুরুষ ছিল, যিনি ছিটে ঘুমাচ্ছিলেন। যেই ট্রেন প্ল্যাটফর্মে আসে তখনই আরও একজন ব্যক্তি ট্রেনে উঠে আসে এবং সঙ্গে সঙ্গে একটি ছুরি বের করে এই নারীর গলায় ধরে। এটি দেখে মহিলাটি খুব ভয় পেয়ে যায় এবং জোরে জোরে চিৎকার করতে শুরু করেন। এই মহিলার আওয়াজ শুনে ঘুমিয়ে থাকা লোকটি জেগে ওঠে এবং লুটেরার ওপর একটি জোরদার আঘাত করে, যা ট্রেন থেকে তাকে বাইরে ফেলে দেয়। তখন ট্রেনটি চলেনি, প্ল্যাটফর্মেই দাঁড়িয়েছিল। এই লুটেরাকে তাড়িয়ে দেওয়ার পর সেই লোকটি এই মহিলার কাছে আসে এবং বলে, তুমি একদম নিরাপদ, ভয় পেও না, তুমি আমার বোনের মতো। এটি শুনে মহিলাটি শান্ত হন, কিন্তু এরপর সেই লোকটি ট্রেনের দরজার কাছে যায় এবং যেই ট্রেন চলতে শুরু করে তখনই সেই লুটেরাকে হাত ইশারা করে ভেতরে টেনে নেয় এবং তারা দুইজন মিলে এই মহিলার কাছ থেকে ফোন, সোনার হার, সমস্ত মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নেয়। এরপর তারা পরের প্ল্যাটফর্ম না আসা পর্যন্ত তার সাথে যৌন হয়রানিও করতে শোনা যায়। যখন কান্দিভালি স্টেশনে আসে তখন তারা দুইজন পালিয়ে যায়। এই মহিলার চিৎকার করতে করতে প্ল্যাটফর্মের বাইরে আসেন এবং পুলিশের কাছে সাহায্য চান। পুলিশ তাদের মধ্যে একজনকে ধরে ফেলে এবং সিসিটিভি ক্যামেরার সাহায্যে অন্যজনকেও ধরা পড়ে। আশ্চর্যের বিষয় এই যে এই দুইজন ব্যক্তি একে অপরের সাথে প্রথমবার দেখা করেছিল, কিন্তু যখন তারা এই মহিলাকে দেখছিল তখনই হাত মিলিয়ে এই কুকর্ম করার সিদ্ধান্ত নিয়েছিল। চলন্ত ট্রেনের ছাদে ফুটো করে ডাকাতি। এবার অন্য একটি ঘটনা বলি। বন্ধুরা, আপনারা সিনেমায় তো চলন্ত ট্রেনে লুটপাট এবং দৌড়াতে থাকা নায়কদের দেখেছেন, কিন্তু তামিলনাড়ুতে ঠিক এমনই দুঃসাহসী ডাকাতের একটি বাস্তব ঘটনা ঘটতে দেখা গেছে। এই ট্রেনটি সালেম থেকে চেন্নাই যাচ্ছিল। লুটেরারা এই ছাদ কেটে প্রায় 5 কোটি 80 লাখ টাকা চুরি করেছিল। এভাবে এত টাকা চুরি করার ঘটনা এই প্রথম দেখা গেল।
এই টাকার পার্সেল নিরাপত্তার জন্য প্রায় 18 জন জওয়ান মোতায়েন করা হয়েছিল। এখানে 226টি বাক্সে প্রায় 3402 কোটি টাকা রাখা ছিল, যার খবর এই ডাকাতদের কাছে পৌঁছে গিয়েছিল এবং এর জন্য তারা একটি ফুল প্রুফ পরিকল্পনাও করেছিল। চেন্নাই পুলিশ জানিয়েছে যে লুটেরারা ছাদ কাটার জন্য সেই জায়গাটি ব্যবহার করেছিল, যেখানে ট্রেন ইলেকট্রিকের বদলে ডিজেলে চালানো হয়। চলন্ত ট্রেনে ছাদ কেটে দেওয়া কতটা বড় কাজ তা আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন, তাও আবার 18 জন জওয়ানের উপস্থিতিতে, এবং এই বিষয়ে কারো কানে কোনো খবরই পৌঁছায়নি। এটা পুরো একটি জঙ্গলের এলাকা। বন্ধুরা, চেন্নাই পুলিশ জানিয়েছে যে ছাদ কাটার ঘটনাটি নিশ্চয়ই সালেম এবং বৃদ্ধাচলের মাঝামাঝি কোথাও ঘটেছে। এই বদমাশরা চলন্ত ট্রেনের ছাদে ঘ্যাস কাটা দিয়ে প্রায় 2 বর্গ ফুট পর্যন্ত কেটেছিল। অর্থাৎ এটি এতটাই বড় একটি গর্ত করেছিল যে একজন ব্যক্তি সহজে এর ভেতরে ঢুকে টাকা তুলে আনতে পারত। ঠিক তাই হয়েছিল। ট্রেনের টয়লেটে মদের বোতল। বন্ধুরা, এবার চলুন তৃতীয় আরও একটি ঘটনা বলি। এই ঘটনার কথা বলার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাইব যে যদি আপনার এই ভিডিওটিতে লাইক এবং শেয়ার এখনও না করে থাকেন তাহলে দ্রুত করে দিন, আর এখন যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি তারাও করে দিন। এই ঘটনাটি হলো জয়পুরের সিরোহির। সেদিন ছিল শুক্রবার। আবো রোড রেলওয়ে স্টেশনে দিল্লি এবং আহমেদাবাদ ট্রেনটি দাঁড়িয়েছিল। এর A1 কোচে একজন মহিলা বসেছিলেন। কিছুক্ষণ পর এই মহিলা কি দেখলেন যে শেষ কোচের টয়লেটে একটার পর একটা লোক যাচ্ছে এবং তাদের যাওয়া আসা লেগেই রয়েছে। এটা যদিও স্বাভাবিক, কিন্তু এরপরেও তো কিছু তো গোলমাল আছে। তখন মনে হলো যখন একসঙ্গে 2-3টা লোক টয়লেটে যেতে শুরু করলো তখন তার সন্দেহ আরও বেশি বেড়ে গেল। এটি দেখে মহিলা সহ্য হলো না এবং তিনি সঙ্গে সঙ্গে রেলওয়ে পুলিশকে ফোন করলেন। পুলিশ আসার পর মহিলাটি জানান যে কিছু লোক বারবার দল বেঁধে টয়লেটে যাচ্ছে এবং কিছুক্ষণ সেখানে থাকার পর ফিরে আসছে। এটি শুনে পুলিশেরও কিছু সন্দেহ হলো এবং তারা তল্লাশি চালানোর জন্য টয়লেটের দিকে চললেন। সেখানে যেতেই তারা খুব দুর্গন্ধ পেলেন, যা সহ্য করা খুবই কঠিন ছিল। যদিও পুলিশও এই গন্ধ শুকে বুঝতে পেরেছিল এটি কিসের গন্ধ। আসলে এই গন্ধ ছিল মদের। এর তদন্ত করার জন্য পুলিশ টয়লেটে প্রবেশ করলো এবং সেখানে তারা দেখলেন যে টয়লেটের পানির ট্যাঙ্কে অনেক মদের বোতল রাখা আছে। এখানে মোট 60টি বিদেশি মদের বোতল ছিল। শুধু তাই নয়, মদের বোতলগুলো ট্রেনের ছাদেও লুকিয়ে রাখা হয়েছিল। এসব দেখে পুলিশ টয়লেটে যাওয়া সব লোকদের ধরে ফেলল, কিন্তু তারা জানালো যে মদ তাদের নয়, বরং তারা তো এই টয়লেটে মদ পেয়েছিল এবং যখন আমরা এর খবর অন্যদিকে দিলাম তখন তারাও এখানে মদ পান করার জন্য আসতে শুরু করলো। এছাড়া এই বিষয়ে আমরা আর কিছুই জানি না। টয়লেটে মদ থাকাটা খুবই অদ্ভুত ব্যাপার, তাই না? 2 টাকার কয়েন দিয়ে ট্রেন থামিয়ে ডাকাতি। চলুন এবার চতুর্থ ঘটনার দিকে এগোই। এখন আমরা চোরদের যে অসাধারণ মস্তিষ্কের কারনামা বলতে যাচ্ছি, যা শুনে আপনার হুঁশ উড়ে যাবে। কিছু সময় আগে রেলওয়ে প্রশাসন এই খবর পেয়েছিলেন যে গ্রেটার নয়ডা থেকে বেড়া পর্যন্ত ট্রেনগুলো চলতে চলতে হঠাৎ থামিয়ে দেওয়া হয় এবং যেই এই ট্রেন থামে তখনই কিছু লুটেরা ট্রেনে উঠে যায় এবং লুটপাট করতে শুরু করে। শুধু লুটপাটই নয়, বরং মানুষের ঠাসা ট্রেনে নারীদের সাথে খারাপ ব্যবহার এবং যৌন হয়রানিও করা হয় বলে জানা যায়। এমনটা এক দুইবার নয়, বরং অনেকবার দেখা গেছে। কিন্তু যখন জল মাথার উপর দিয়ে যেতে শুরু করলো তখন রেলওয়ে প্রশাসনের ঘুম ভাঙলো এবং তখন এই লুটেরাদের বিরুদ্ধে তদন্ত শুরু করলো।
অবশেষে লুটেরাদের ধরে ফেলা হলো। এরপর যখন পুলিশের সামনে এই ঘটনাটি ঘটার মূল হোতা মাস্টারমাইন্ডকে পেয়ে গেল, তখন সে পুলিশকে অবাক করে দিল। এই লুটেরারা জানালো যে তারা 2 টাকার কয়েন দিয়ে ট্রেনের সিগন্যালকে সবুজ থেকে লালে পরিবর্তন করে ট্রেনকে ব্রেক করাতো। আপনাকে বলে দিই যে প্রতিটি স্টেশনের আউটডোরে এমন কিছু রেল লাইন পাতা হয় যেখানে স্মার্ট সিগন্যাল লাগানো থাকে এবং এই সিগন্যালগুলো তখনই চালু হয় যখন ট্রেন রেল লাইনে চলে আসে। এই রেল লাইনগুলোকে মাঝখান থেকে কেটে ইনসুলেট করা হয় এবং তারপর সেখানে স্মার্ট সিগন্যালের সেন্সর লাগানো হয়। এবং সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে সিগন্যালের সার্কিট সম্পূর্ণ করা, কারণ তখন ট্রেন রেল লাইনে আসতে পারবে। এভাবে ট্রেনের রেল লাইনে আসা খুবই জরুরি। এসব তথ্য লুটেরারা ভালোভাবে বুঝতে পেরেছিল এবং মাত্র 2 টাকার কয়েন দিয়ে সিগন্যালগুলোকে শর্ট করে দিত। যখনই তারা জানতে পারত যে ট্রেন এই রাস্তা দিয়ে চলে আসছে, তখনই তারা সঙ্গে সঙ্গে রেল লাইনের ইনসুলেট স্থানে পৌঁছে যেত এবং সেখানে একটি 2 টাকার কয়েন রেখে দিত। এভাবে যে সিগন্যাল সবুজ থাকতো তা এমনটা করলে লাল হয়ে যেত এবং যখন ট্রেন ড্রাইভার এই লাল সিগন্যাল দেখত তখন ট্রেনকে সেখানেই ব্রেক কষত আর তারা সহজেই ট্রেন ঢুকে লুটপাট করতে পারত। চলন্ত ট্রেনে গণধর্ষণ। লখনৌ মুম্বাই পুষ্পক এক্সপ্রেসে একজন মহিলার সাথে মানবতার সমস্ত সীমা অতিক্রম করা হয়ে গিয়েছিল এবং একটি গ্যাং মিলে তার সাথে গণধর্ষণ করে। কিন্তু যখন এই মামলা পুলিশের সামনে আসে তখন তদন্তের পর এই 4 জনকে গ্রেফতার করা হয়, কিন্তু বাকি 4 জন পলাতক ছিল। তবে তাদেরও ধরার প্রস্তুতি নেওয়া হয়েছিল। চলন্ত ট্রেনে একটি গ্যাং ট্রেনে ঢুকে যায় এবং মানুষে ভরা ট্রেনে লুটপাট এবং আতঙ্ক ছড়াতে শুরু করে। এই ট্রেনে 20 বছর বয়সী একটি মেয়েও ছিল যে বিবাহিত ছিল এবং তার স্বামীর সাথে ভ্রমণ করছিল। প্রথমে এই লুটেরারা মানুষের কাছ থেকে তাদের জিনিসপত্র ছিনিয়ে নেয়, তারপর এই মেয়েটিকে দিকে এগিয়ে যায় এবং তাকে জঘন্য অপরাধটি ঘটায়। এরপর যখন ট্রেন প্ল্যাটফর্মে আসে তখন তারা সবাই এখান থেকে পালাতে শুরু করে। এখানকার লোকেরা রেলওয়ে পুলিশের কাছে সাহায্য চায় এবং পুলিশ সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেয় এবং 4 জন লুটেরাকে ধরা পড়ে। এই ঘটনা ঘটার পর পুলিশ প্রশাসনের ওপর অনেক প্রশ্ন তোলা হয়েছে। তাদের অবহেলার কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল, কারণ যদি পুলিশ এবং রেলওয়ে প্রশাসনই তাদের কাজ সঠিকভাবে করে তাহলে সম্ভবত এসব ঘটনা দেখতে পাওয়া যেত না। তো বন্ধুরা, এটি ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।